হ্যালো বন্ধুরা, আজকে আমরা শুরু করছি ক্লাস 8-এর কষে দেখি 5.3। তোমরা এর আগে কষে দেখি 5.2 এর অঙ্কগুলো পেয়েছো। তো আমরা এখন কষে দেখি 5.3-র অঙ্কগুলো করছি, পেজ নাম্বার 63 পাতায়। দেখো, এই অঙ্কগুলো করতে গিয়ে আমাদের A cube plus B cube সূত্র আগে যেমন ছিল A plus B whole cube minus 3ab into A plus B মান নির্ণয়, ঠিক তেমনি এ কিউব প্লাস বি কিউর আরও একটা সূত্র আছে, সেটা হলো, দেখো প্রথমটা যদি প্লাস হয় তাহলে A plus B into A square minus A B plus B square, অর্থাৎ এ কিউব প্লাস বি কিউর আরও একটি সূত্র, সেটা হলো এটা যদি প্লাস হয় এটা প্লাস হবে এ প্লাস বি, আর এ স্কোয়ার তখন এটা প্লাস হলে এটা মাইনাস হবে, A square minus A B plus B square. ঠিক তেমনি A cube minus B cube সূত্র কী হবে না, এ মাইনাস তাহলে প্লাস এ মাইনাস বি হবে, আর তখন এটা প্লাস হয়ে যাবে A square minus A B plus B square. তাহলে এই সূত্র দুটো দিয়ে আমরা অঙ্কটা শুরু করব। প্রথমে দেখো একের একেরটা বলে দিচ্ছে। দেখো এখানে ছক দেওয়া আছে, আমি ছক না করেই করছি। প্রথম সংখ্যা দ্বিতীয় সংখ্যা, প্রথম সংখ্যাটা দেওয়া আছে এক্স প্লাস 9 আর দ্বিতীয় সংখ্যাটা দেওয়া আছে x square minus 9x plus 81। তাহলে তৃতীয় সংখ্যাটা কত হবে, অর্থাৎ এদের গুণফল করলে আমরা পাবো তৃতীয় সংখ্যাটা। তো দেখো প্রথম সংখ্যা এইটা দেওয়া ছিল, এইটা দ্বিতীয় সংখ্যা, তাহলে এটা গুণ করলে আমরা কিন্তু A cube plus B cube সূত্র পাবো। তো আমরা সরাসরি গুণ না করে আমরা সূত্রের সাহায্যে গুণটা করবো। দেখো তো আমরা এক্সটাকে এ ভাবো আর 9টাকে বি ভাবো, তাহলে এ প্লাস বি। এবার দেখো আমরা জানি এটা প্লাস হলে এটা মাইনাস হবে, তাহলে এ স্কোয়ার, এ মানে এক্স, তাহলে এক্স স্কোয়ার দিলাম, মাইনাস এ বি, এ মানে কত এক্স আর বি মানে 9, তাই গুণ করলে কত 9x মিলে যাচ্ছে, আর প্লাস বি স্কোয়ার মানে 9-এর স্কোয়ার, তো 9 স্কোয়ার কত 9 লং 81, তাহলে মিলে যাচ্ছে। তাহলে এটা সমান কী লেখা যায় x cube plus 9 cube, তার মানে কত হচ্ছে তাহলে এক্স কিউ প্লাস 9-এর কিউ মানে কত 81কে 9 গুণ কর, 9 লং 81, 9 একে 9, 8 লং বাদ হাতে 7, 700, তাহলে এক্স কিউ মাইনাস প্লাস 729। তাহলে তৃতীয় রাশি যেটা গুণফল হবে এক্স কিউ প্লাস 729, এটা আমাদের উত্তর। এবার দেখো একে দুইটা তোমরা পারবে, আমি একের তিনেরটা করছি। দেখো একের তিনেটা দেওয়া আছে, প্রথম রাশি দেওয়া আছে 3 মাইনাস 5c, আর দ্বিতীয় রাশি ফাঁকা আছে, তৃতীয় রাশি কত আছে? তৃতীয় রাশি আছে আমার 27 মাইনাস 125 CQ। তাহলে দ্বিতীয় রাশিটা কত? তাহলে আমার এখানে দেখো এই অঙ্ক তৃতীয় রাশি থেকে আমরা এই দ্বিতীয় রাশিটা পেয়ে যাব। প্রথমে অতএব এই 27 মাইনাস 125, তাহলে দ্বিতীয় প্রথম রাশি, এটা দ্বিতীয় রাশি, আর ধরো এটা তৃতীয় রাশি 125 CQ। তো এটাকে আমরা সূত্র করো, 27 মানে 3-এর কিউ আর মাইনাস 125 মানে 5-এর কিউ, আর সি আছে 5c whole Q. তাহলে A cube minus B cube সূত্র। A cube minus B সূত্র কী? তাহলে এ মাইনাস বি, থ্রিটাকে এ ভাবো, 5c কে বি ভাবো, তাহলে 3 minus 5c A minus B A square, A square মানে কত? 3-এর স্কোয়ার প্লাস, তাহলে প্লাস হবে, মনে মনে সূত্র বলছি প্লাস এ বি, এ মানে কত? এ মানে 3 আর বি মানে 5c, plus B square মানে 5c whole square, দিয়ে সেকেন্ড ব্র্যাকেট দাও। তাহলে 3 মাইনাস 5c, 3 তিরিকে 9 প্লাস 3 5 15 সি আর প্লাস 5 5 25 সি স্কোয়ার। তাহলে দেখো, তাহলে দ্বিতীয় রাশিতে আমার এটাই বসবে, এটা প্রথম রাশি ছিল, আর দ্বিতীয় রাশিতে বসবে তাহলে কত না 9 প্লাস 15 সি আর প্লাস 25 সি স্কোয়ার দিয়ে এটা হলো আমাদের। তাহলে এই প্রথম রাশি, দ্বিতীয় রাশি, দুটো গুণ করলে হবে আমাদের এইটা। আচ্ছা, তার উত্তরটা আমাদের হচ্ছে এইটা। এবার দেখো একের চারেরটা, এটা প্রথম রাশি দেওয়া আছে A plus B plus C, আর দ্বিতীয় রাশিও দেওয়া আছে A plus B whole square minus A plus B তার সি প্লাস সি স্কোয়ার। তাই এটাকে আমরা সেকেন্ড ব্র্যাকেট রাখো। তাহলে এই দুটো গুণ করলে আমার আসবে কত? গুণ করলে আমাদের আসবে, দেখো গুণ করলে এই দুটোকে গুণ করলে পাবো আমরা এই তৃতীয় রাশিটা। তাই দুটো আবার গুণ করব। তাহলে দেখো, তাহলে যদি এই দুটো গুণ করি, এইটা আর এইটা, তাহলে প্রথমে আমরা গুণটা করবো সূত্রের সাহায্যে। প্রথমে আমরা এক কাজ করি, দেখো এখানে এ প্লাস বি আর সি আলাদা করা আছে, তা আমরা এ প্লাস বি প্লাস সিটাকে আমরা এইভাবে লিখতে পারি, এ প্লাস বি আর প্লাস দিয়ে সি দিলাম, দিয়ে এভাবে ব্র্যাকেট দিলাম। আর এখানে তাহলে A plus B whole square minus A plus B into C R plus C square, ঠিক আছে।
দেখো তাহলে এটাকে এ ধরো, এটাকে বি ভাবো, এ প্লাস বিটাকে এ ধরো আর সিটাকে বি ধরো, তাহলে এ প্লাস বি, তাহলে এ স্কোয়ার মানে A plus whole square minus A B মানে এ আর B, A plus B into C R plus C square মানে সি স্কোয়ার মানে এখানে বি স্কোয়ার। তাহলে তার কী হলো? A cube plus B cube সূত্র। তো এ কিউ মানে A plus B whole cube R plus C Q. তো আমরা এইভাবে রাখতে পারি, ঠিক আছে, এইভাবে রাখতে পারি, কিংবা A cube plus B cube সূত্র আমরা তাহলে এইভাবে, তাহলে এটি হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে। এবার দেখো একের ভিটটা 3x হলো প্রথম বীজগণিত সংখ্যামালা আর দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালা হলো 2x minus 1 whole square minus 2x minus 1 x plus 1 আর plus x plus 1 whole square. তাহলে এদের গুণফলটা কত হবে? এটা যদি আমরা গুণ করি তাহলে গুণফলটা কত হবে? দেখো প্রথমে 3x আর দ্বিতীয় রাশি কী আসছে? 2x minus 1 তার whole square minus 2x minus 1 into x plus 1 plus x plus ওয়ানের হোল স্কোয়ার। তাহলে এটা এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দাও। তাহলে দেখো আমরা এটাকে এ আর এটাকে বি ধরি, মানে 2x minus ওয়ানটাকে এ আর এক্স প্লাস ওয়ান বি। তাহলে এটাকে যদি আমরা এখানে square minus A B plus B square, তাহলে নিশ্চয়ই এখানে এ প্লাস বি হবে। তাহলে আমি যদি এখানে 2x 3এক্সের পরিবর্তে এটা লিখি 2x minus 1 plus x plus 1, দেখো এটা আমরা দেখো 2x plus 1 minus 1, তাহলে এটা যদি আমি যোগ করি প্লাস ওয়ান মাইনাস ওয়ান কেটে যাবে, তাহলে 2x আর প্লাস এক্স মানে 3x, তাই মিলে যাচ্ছে। তাহলে আমরা এটা is equal to 3x। এবার বাদ বাকি দেখো এখানে যেমন ছিল বসিয়ে দিলাম 2x minus 1 whole square minus 2x minus 1 x plus 1 plus x plus 1 তার হোল স্কোয়ার দিয়ে সেকেন্ড ব্র্যাকেট। এবার দেখো তাহলে এটাকে এ এটা বি ধরো, তাহলে A plus B into A square minus A B plus B square, তাহলে এটা সমান কী লেখা যায়? 2x minus ওয়ানের হোল কিউব আর প্লাস এক্স প্লাস ওয়ানের হোল কিউব। তাহলে আমরা এটা পেয়ে গেলাম, কিংবা এটা আমরা এ প্লাস হোল কিউব সূত্র করতে পারি। দেখো তাহলে আমরা A cube plus B cube সূত্র, তো এখানে দেখো এবার এইটাকে আমার সূত্র করি 2x minus ওয়ানের হোল কিউব, তাহলে এ মাইনাস হোল কিউব সূত্র আমরা জানি, এ মাইনাস হোল সূত্র এ কিউব মাইনাস, আমরা জানি যে A minus B whole cube সূত্র কি না A cube minus 3 A square B plus 3 A B square R plus minus B cube.
তাহলে আমরা সমান সমান, তাহলে টু এক্সটাকে এ ধরো, তাহলে টু এক্সের whole cube a cube minus three a square b, three a square মানে টু এক্সের হোল স্কোয়ার আর বি মানে one plus three a b square, two x R B square মানে ওয়ান স্কোয়ার আর মাইনাস বি কিউ মানে ওয়ান কিউ প্লাস, এবার এটা দেখো a plus x plus one whole cube মানে a cube a plus whole cube সূত্র, তাহলে x cube plus three a square b মানে three x square into one plus three a b square মানে এক্স ইন্টু ওয়ান স্কোয়ার আর প্লাস বি কিউ মানে ওয়ান কিউ সমান সমান, তাহলে টু এক্সের হোল কিউ মানে কত, দুইয়ের কিউ মানে আট, দুই দুই চার, চার দুগুণে আট, তাহলে আটের এক্স কিউ মাইনাস দুই দুগুণে চার, তিন চারে বারো, বারো এক্স স্কোয়ার প্লাস দেখো তিন দুগুণে ছয় x minus one plus x cube এখানে plus three x square, three x square plus three x আর প্লাস ওয়ান। দেখো প্লাস ওয়ান মাইনাস ওয়ান কেটে যাচ্ছে। আচ্ছা তাহলে এখানে দেখো এইট এক্স কিউ আছে, এইট এক্স কিউ আর এখানে আছে নাইন এক্স কিউ। দেখো তাহলে আমরা কি করছি, এইট এক্স কিউ, তাহলে দুইয়ের কিউ মানে কত, দুই দুগুণ চার, চার দুগুণ আট, এইট এক্সের কিউ বারো, তিন দুই দুগুণ চার, তিন চার বারো এক্স স্কোয়ার, তিন দুগুণে ছয় এক্স, ওয়ান এ কিউ মানে one, x cube three x square, three x আর ওয়ান। তাহলে এখানে প্লাস ওয়ান মাইনাস ওয়ান কেটে গেল, থাকছে কি তাহলে এইট এক্স কিউ আর এখানে প্লাস এক্স, তাহলে নাইন এক্স কিউ মাইনাস বারো এক্স স্কোয়ার আর প্লাস থ্রি এক্স কত হচ্ছে, তাহলে মাইনাস কত আসছে এটা নয় আসবে, 12 থেকে তিনটে বাজে আছে, তাহলে নাইন এক্স স্কোয়ার, এবার নয় বারো বড় তাই মাইনাস চিহ্ন, সিক্স এক্স আর এখানে প্লাস থ্রি এক্স প্লাস ছয় তিনে নাইন এক্স। তাহলে এটা আমাদের উত্তর। তাহলে এখানে আমরা এটাই হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে। তাহলে এটা তোমাদের উত্তর। তাহলে এইভাবে তোমরা অঙ্কগুলো করবে। আর আমরা এবার এই অঙ্কগুলো তোমরা নিজেরা করে নেবে, সোজা আছে, আমরা 2 থেকে অঙ্কগুলো করছি, ঠিক আছে।